Hello everyone, welcome back welcome back to my new video. এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত জায়গায় কিন্তু একটি নিউজ খুবই বেশি সরাসরি করছে, সেটি হচ্ছে আমাদের গেমের ভিতরে নাকি খুব শীঘ্রই জার্মানি, নেদারল্যান্ড সহ আরও বেশ কিছু ন্যাশনাল টিমের প্যাক অ্যাড করা হবে। আসলে এটা কতদূর সত্যি, আদৌ কি এই প্যাকগুলি অ্যাড করা হবে, আর যদি অ্যাড করা হয় কবে অ্যাড করা হবে? এছাড়াও কিন্তু মাস্টার লিগ নিয়ে আজকের ভিডিওতে একটি আপডেট থাকছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবার প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখন কি কোনো প্রকার কোনো নতুন premium pack অ্যাড করা হবে কিনা, ন্যাশনাল premium pack. আপনারা সবাই জানেন অলরেডি কিন্তু গেমের ভিতর ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, তুর্কি এবং ইংল্যান্ডের সহ ফ্রান্সের কিন্তু নতুন national team premium pack add করা হয়েছে। যেহেতু নতুন প্যাক অ্যাড করা হয়েছে, তার জন্য কিন্তু এখনই আপনারা কোনো প্রকার কোনো আলাদা করে নতুন জার্মানি কিংবা নেদারল্যান্ডের প্যাক দেখতে পারবেন না, কারণ ভাই নতুন প্যাক দিয়েছে কোনামি, মাত্রই দিয়েছে, তো এগুলো তো পূরণ হবে, তারপর তো আসবে নতুন প্যাক। এর জন্য কিন্তু এখন আপনারা যে সমস্ত নিউজগুলি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে বেশি ছড়াচ্ছে। ফেসবুকে কিছু গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলোতে কিন্তু খুবই ফেক নিউজ ছড়ায়। আমি দেখেছি বলেই বলছি, কিন্তু কারোর নাম উল্লেখ করে বলছি না আমি। ইউটিউবেও অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে কিন্তু এই প্যাকগুলির কথা বলা হয়েছে এবং কনফার্মেশন ডেটও এখানে জানানো হয়েছে। আপনাদেরকে এই প্যাক সম্পর্কে একটা কথাই বলতে চাই, এখন আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউবে যে সমস্ত নিউজগুলি দেখতে পাচ্ছেন সমস্ত নিউজগুলো কিন্তু টোটালি ফেক নিউজ। অবশ্যই এই সকল নিউজগুলো থেকে দূরে থাকবেন এবং ভালো থাকবেন। এখন আমি আপনাকে জানিয়ে দেব নতুন একটি আপডেট আমাদের মাস্টার লিগ সম্পর্কে। efootball twenty four mobile গেমটি যখন রিলিজ করা হয় তখন কিন্তু অনেকটা বেশি নিউজ এবং লিক্স বের হয়েছিল যে আমাদের মাস্টার লিগ নাকি eFootball টোয়েন্টি ফোর গেমের ভিতরে অ্যাড করা হবে। কিন্তু এখন কিন্তু eFootball twenty four mobile গেমের এন্ডের টাইম, মানে কিছুদিন পরেই কিন্তু eFootball twenty five mobile গেমটি রিলিজ করা হবে। এই জন্য কিন্তু এখন আপনারা কোনো প্রকার কোনো মাস্টার লিগের বড় আপডেট দেখতে পারবেন না। আর আপনারা যদি জানতে চান যে মাস্টার লিগ আসলে কি, মাস্টার লিগের কি কাজ, কিংবা eFootball twenty five mobile গেমটি কবে রিলিজ করা হবে, এই বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। একটা কথাই বলবো ভাই, এখন কিন্তু eFootball টোয়েন্টি ফোর গেমের ভিতরে কোনো প্রকার কোনো মাস্টার লিগ অ্যাড করা হবে না। যদি অ্যাড করা হয় সেটা অ্যাড করা হবে eFootball twenty five mobile গেমের ভিতরে, যেটা এখন পর্যন্ত কনফার্ম না, কারণ কোনামি এখন পর্যন্ত কনফার্মেশনভাবে আমাদেরকে কোনো বিষয় জানায়নি মাস্টার লিগ সম্পর্কে। আপনারা যারা জানেন না, আপনাদেরকে ছোট্ট একটা বিষয় জানিয়ে রাখি, মাস্টার লিগ হচ্ছে এরকম একটা ফিচার, যে ফিচারটা আসার পরে কিন্তু আমাদের গেম খেলার যে ধারণাটা থাকবে, যে ওয়েটা থাকবে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আমাদের গেমের প্রতি ভালোবাসাটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওটি কোন টপিকের উপর চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ছিল ভিডিও। Thank you.